আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম আবার তোমাদের কাছে সকাল সকাল। আর তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আর কমেন্টে জানাবে আমার ভিডিওগুলো কেমন লাগে, আর লাইক আর শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। আর আমার মেয়ে কি করে সেটা দেখো।
জিল্লা জিল্লা আরেকবার করে তো।
আবার করো তো।
আরেকবার করে তো অফিসে।
হাফিজা আবার করো তো।
আরেকবার করে তো। জিল্লা জিল্লা না।
জিলে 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 জিলে।
তবে আ আ
ও কি করছে ও নিজেই জানে না। আমার দুষ্টু মেয়েটা, আমার পুচকু মেয়েটা, চলে এসো চলে এসো, আমার পুচকু মেয়েটা, আমার পুচু মেয়েটা, বলো কিউট মেয়ে। ABCD বলে দাও তো, বলে দাও বলে দাও বলে দাও। শুনো শুনো শুনো, ও এখন খেলাতেই ব্যস্ত আছে, ও এখন কিছুই বলবে না। আর আমার পিছন দিকে দেখো, ওইদিকে দেখো আমার মেয়ে, ও এখন বালিশের খোলগুলোকে ভরছে বালিশে করে। আর আমার পিছন দিকে আরেকজন লুকিয়ে আছে, সে ক্যামেরার সামনে আসছে না। এই পিছন দিকে এই দেখো, ওই খুব দুষ্টু, এত দুষ্টু কি বলবো, খুব দুষ্টুমি করে ওই মেয়েটা। আর এদিকে তো দেখতেই পাচ্ছ আমার ফুচকু মেয়েকে, ও নিজে খেলাতেই ব্যস্ত আছে। আর ওর জামার চেনটা লাগাও, চেনটা ওর খুলে আছে।
আঠা।
তো এখন আমরা মানে এখন আমি রান্না করতে চাপাবো বলে আমি বললাম কি একটু ভিডিওটা আগে করে নিই, তারপরে আবার আসবো। তো তাই জন্য আমি একটু বসলাম, হ্যাঁ, মুখ হাত ধুয়ে মানে সব কাজকর্ম সব সেরে দিয়ে আমি বসেছি। তো রান্না কি করব সেটা তোমাদেরকে যদি শেয়ার করতে পারি তো সেটা শেয়ার করব। হ্যাঁ, তোমরাকে তো বললামই। আর আমাদের প্রত্যেক ভিডিওই দেখবে, হ্যাঁ, একটু মিস করবে না। আমি সাবস্ক্রাইব ইউটিউবেও করি, ফেসবুকেও করি, আবার ইনস্টাগ্রামে। আমাকে সব জায়গাতে ফলো করে রাখবে, ইনস্টাগ্রামে ফলো করবে আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবে। আর কি করো তোমরা লুকোচুরি কিসের জন্য? পড়তে বসো, প্রাইভেট গেছিলে তো,
হ্যাঁ।
পড়তে বসো।
দিলে দিলে
পড়া দিয়েছে, আবার নিবে, আবার বৈকাল বেলায় যাবে, ঠিক আছে।
আর সকালবেলা পড়েছে, আরেকবার পড়াবে।
হ্যাঁ, কে আজকে পড়াবে? সকালে তো পড়িয়েছে।
আজকে চারটা।
হ্যাঁ, ডিলে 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 ডান্স করতে আবার করো তো।
খালি দিলে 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 নাচ হবে, ডান্স করো ডান্স করো।
মেরি মেরি মেরি
করো করো। দিলে দিলে
জেলি জেলি
দিলে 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 দিলে।
পাটা কেমন করে।
ও পারছে না, কি একটা মিউজিক হয় ওই যে ওই ভিডিওতে দেখে ওটাই ও ডান্স করছে, কিন্তু ওটা এআই দ্বারা দিয়ে হয়, প্রতি বাচ্চাকে ওটা ভিডিওটা ওটা করায়, তো ওইটাই নাটক শুটিংটা করছে।
দিলে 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 দিলে
ওই একটাই ডান্স করছে সকাল থেকে। তো ঠিক আছে, বেশি কথা না বলে এবার আমি রাখছি।
ঘটি বাটি কি করছো তুমি এগুলা? সব নিম পাতা আবার পানি।
আর বলিও না, কানের ঘা হয়ে গেছে তো, নিম পাতা দিয়ে ধুয়ে দিছি।
কি হয়েছে কানে?
কানে ঘা হয়ে গেছে।
ও, আবার কি দিছো এটা?
এটা দিছি বড় লিম গরম করে।
ও, ঠিক হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, ধুলাম নিম পাতা দিয়ে, দিয়ে এটা আবার গরম করলাম।
হুম হুম।
দেখি ধরো তো এটা।
কানে তো অনেকদিন ধরে ব্যথা আছে আর।
হ্যাঁ
নিম পাতা গরম করেছিলা?
হ্যাঁ, গরম করেছি।
ভালো করে দাও। এই দেখো কি অবস্থা হয়েছে কানেরা।
মহলম আনিয়েছি ব্যাংডুবি থেকে, ঘায়ের ওষুধ নিয়ে এসেছি, সেটাতেও ঠিক হচ্ছে না।
অনেক লাগে,
তো এটা আবার মা বলল গরম করে এই যে নিম পাতা দিয়ে ধুয়ে ফেলতে বলেছে,
হুম।
দিয়ে আবার বোরোলিন দিয়ে দিচ্ছি। দেখো কি কি হয়েছে।
ওরে বাপ রে বাপ, কেটে গেছে গে।
উফ,
ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই।
অনেক লাগে, চুল ধরে নেবে।
না হলে ডাক্তার দেখাতে হবে, বুঝতে পারলা?
ডাক্তার দেখিয়ে যে ওখানে আছে দেখাও, ওই যে ব্যাংডুবি থেকে ঘায়েরই তো ওটা ওষুধ।
হুম।
এটা ব্যাংডুবি থেকে নিয়ে এসেছিলাম, ঘায়ের বলে দিয়েছে। আরও খাবার দিয়েছিল, গুঁড়োগুলো খাওয়া হয়ে গেছে, মানে ঘা সারেনি। আর বিনি খানাকায় আমাকে এসব ওষুধ দিয়েছে। এটা কি পুরোটাই ধরা আছে, কিছুই হয়নি।
তাহলে কেমন ওষুধ দিল তাহলে ও?
ভালো নয়, একটুও ভালো নয়। আমাকে দেখে খিলটা কোথায় রেখেছ? কানেরও পড়তে পারে না জানো। কালকে যে একটু কানে পড়েছে, মানে ওই যে ভিডিও এসে অনুষ্ঠানে যাওয়ার জন্য পড়েছে, তো আরও বেশি হয়ে গেছে।
অনুষ্ঠান।